সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই কি করতেছেন এখন? তো আমি ফ্রি হয়ে লাইভে চলে আসলাম, আপনাদের সাথে সবার সাথে আড্ডা দেব। প্লিজ সবাই আমার লাইফে জয়েন হয়ে যান, সবাই মিলে একসাথে আড্ডা দেই, গল্প করি। আজকে চার দিন হলো এদিক দিয়ে বৃষ্টি একটু কমে, সারাদিন বৃষ্টি হয়। সামনে ঈদ, রাস্তাঘাট সব নষ্ট, মানুষের চলাফেরা করতে কষ্ট হয়ে যাচ্ছে। ঈদের আগে এভাবে বৃষ্টি দিচ্ছে, আল্লাহ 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 যা করে ভালোর জন্যই করে। কি বন্ধুরা সবাই ঘুমিয়ে পড়েছেন নাকি? আর সবাই আমার রাওনাফ মার জন্য দোয়া করবেন, সে আজকে দুদিন হলো অসুস্থ। হ্যালো বন্ধুরা, সবাই সাড়া দাও, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে বলছো? আমি বলছি ঢাকা থেকে। চলে এসো লাইভ আড্ডায়। আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি রংপুর ভাই, আর আমি থাকি ঢাকায়, গাজীপুর। তুমি কোথায় থেকে বলছো? আমি ঢাকা গাজীপুর থেকে বলছি। Hi ma'am. আমার বাসা বরিশাল। ও thank, অনেক দূর। আমি ঢাকা থেকে, আমি ঢাকা গাজীপুর কোনাবাড়ি থাকি। আপু তুমি কি? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
যারা বাজে আজে বাজে কমেন্ট করেন তারা প্লিজ আমার লাইভ থেকে চলে দেন, তাদেরকে আমি অ্যালাউ করি না। আমি ঘোষেশ্বর এলাকা। আমি ভাই, আপনি যেসব ভাষা বলেন, আপনার রুম আপনার ঘরে কি মা বাবা মা মা বোন নাই? এগুলা কখনো বলা যায় না। ছি, আমি যদি আপনার বোন হতাম, মা হতাম, ভাবি হতাম, চাচি হতাম, এই কথাটা বলতে পারতেন? মনোয়ারা বিবি, এগুলা কখনো এগুলা লিখবেন না। আপু তোমার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে তিনজন, তিনটাই মেয়ে আল্লাহর রহমতে। আমার বয়স চোদ্দ, আমি স্কুলে পড়ি। ও একবারে ছোট, স্কুলে ভালোভাবে পড়াশোনায় মনোযোগ দিয়ে আগে পড়াশোনা পরে মোবাইল টিপবে, বুঝছো? পড়াশোনা করলে তারপরে না বড় হতে পারবে। ভাই জব করে, ওয়ার্কশপের কাজ করে। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি কাকুলি, আপনি কেমন আছেন? দোয়া করবেন আমার পরীক্ষা চব্বিশ তারিখে, ইনশাল্লাহ অবশ্যই দোয়া, মন থেকে দোয়া করলাম পরীক্ষায় যেন ভালো রেজাল্ট করতে পারবে। হ্যাঁ দোয়া করবো, ঠিক আছে। মোবাইলটা কম টিপতে হবে, আগে পড়াশোনায় মন দিতে হবে, মোবাইল পরেও টিপতে পারবে। এই যে আমার রওনাক, যার নামে ভালো রেজাল্ট ভালো হয়েও থাকে, আরও চেষ্টা করবে ভালো রেজাল্টের জন্য। বাবা মার মুখ সবসময় উজ্জ্বল রাখবে।
এই যে ভিতরে বসে আছি, বাহিরে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। বললাম না আজকে চার পাঁচ দিন হলো বৃষ্টি, রাস্তাঘাট সব নষ্ট, মানুষের এবার বাড়ি যেতে কষ্ট হবে ঈদের আগে বৃষ্টি। আমি পরীক্ষা পাশ করলে উপহার, কি উপহার বলবো? হ্যাঁ বলো, কি উপহার দেবে? আমাদের এখান থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সামনে মুসলমানদের বড় উৎসব ঈদ। আসেন বন্ধুরা, সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার পাশে থাকি, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবেই। এখন আবার কোন লাগে। আর যারা ইউটিউব নিয়মিত পোস্ট করেন, ভিডিও ছাড়েন, তারা বেশি বেশি লাইক করবেন। লাইক করলে নাকি ওয়াচ টাইম পূরণ হয়।
আমার তো পূরণই হয় না। আশায় আশায় বসে থাকি, কবে যে পূরণ হবে নিজেও জানি না। স্বপ্ন নিয়ে থাকি, কখনো স্বপ্ন সফলতার মুখ দেখতে পারি না। সারাদিন ফোন নিয়ে বসে থাকি, কখন একটা ভিডিও ভাইরাল হবে, হয় না। রাতে ঘুমাই, ঘুমের মধ্যে হয়তো বলি যে দেখি যদি রাত্রে একটা ভিডিও ভাইরাল হয়, সেটাও হয় না। কপালে যদি না থাকে, আল্লাহ যদি না কয়, তাহলে কখনো হবে না। দেখি আসি, যতদিন সফলতা করতে পারবো না তার পিছেই থাকবো। আর আসেন সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার পাশে থাকি। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। অনেক নেটের সমস্যা, অনেক সমস্যা, অনেক আকাশের অবস্থা ভালো না, নেটের প্রবলেম করতেছে, নেটের প্রবলেম করতেছে বন্ধুরা, ওয়াইফাই। হ্যালো বন্ধুরা, সবাই কি ঘুমিয়ে পড়েছেন নাকি বিকেলবেলা ঘুরতে ঘুরতে গেছেন?
খালা কি করে? ভিডিও করেন।
লাইফে কে এখনো ঘুম পারিস নাই?
কইলাম সিম দিয়ে আইতাম। তোমার ভিডিও লাইক দাও না, খুব ফ্যান দিকে।
হাই বন্ধুরা, সবাই লাইভে চলে আসেন। আমার চ্যানেল সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন প্লিজ, পাশে থাকবেন। আমাদের এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওদিক দিয়ে কি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হলে প্লিজ একটু বলবেন। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, ভুনা খিচুড়ি আমরা কালকে রান্না করে খেয়েছি। সবাই যে যাদের এখান দিয়ে বৃষ্টি হচ্ছে তারা খিচুড়ি রান্না করে খান। আর আসেন আমরা একসঙ্গে সবাই মিলে কাজ করি, তাহলে দেখবেন ইনশাল্লাহ সফলতা আসবেই।
আর কয়েকদিন পরে মুসলমান ধার্মিক ঈদ, শনিবারে বাংলাদেশে ঈদ, অনেক অনেক জায়গায় আবার শুক্রবার ঈদ, সৌদিতে শুক্রবারে ঈদ, দুবাইয়ে শুক্রবার ঈদ, ওদিক দিয়ে শুক্রবারে, আর আমাদের এখানে শনিবারে ঈদ। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই কেমন ঈদ কাটাবেন আপনাদের ব্যাপার। কোরবানির ঈদ, যাদের কোরবানির ঈদ বলতে যাদের টাকা আছে, যারা কোরবানি দিতে পারে তাদের জন্য ঈদ, আর যারা গরিব অসহায় তাদের জন্য ঈদ নেই। বন্ধুরা ভুলে গেলেন নাকি? ভুলে গেলে চলবে না, ভালোবাসা দিতে হবে, ভালোবাসা নিতেও হবে। এটা কিন্তু মনের ভালোবাসা না বলিয়ে না আবার, এটা হলো আমাদের সবার পেসের বা পেসে ভালোবাসা। ভালোবাসার আর এক নাম হয়েছে শান্তি। আপনারা ভালোবাসা দিলে শান্তি লাগে, আর আমিও ভালোবাসা দিলে আপনাদের শান্তি লাগবে। এটা কিন্তু মনের ভালোবাসা না, কে আবার এটা বলিয়েন না যে এই ভালোবাসা সেই ভালোবাসা না।
কি ভাইয়া কি তোমার খুব আছে তুমি তোর ফুপু আছে তুই তোমার ফুপু ওই দেখো আমি তো ফুপু জানি দেখ পাখি নিয়ে এসে দেখে
এই যে আমার বাবা চলে আসছে, আমার ছোট বাবাটা নেই। আসো বাবা, এটা আমার ছোট বাবা। এই যে তাকাও বাবা, এই যে
আজকে রাতে রায় নিয়ে গেল।
হুম,
আমি পরে দেবো
এই যে আমার বাবা চলে আসছে।
ছোট হইব না।
এটা আমার বাবা,
চার নাম্বার বাবা, পাঁচ নাম্বার।
কারণ আমার আসল বাবা নাই, মৃত্যুবরণ করছে, এটাই আমার আসল বাবা এখন। আমার ছোট ভাইয়ের ছেলে ফ্যান দেখতেছে আর হাসে। বাবা বাবা দেখেন মিষ্টি হাসি, মাশাআল্লাহ। তোমার ফুপির সাথে লাইভে আসছো? হ্যাঁ, আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। এটাই আমার বাবা, এটাই আমার এখন আসল বাবা। বাবা একটু হাসি দাও, হাসি দাও। কোথায় আসছো? হ্যাঁ বাবা, তুমি কি ফ্যান দেখো?
হাই বন্ধুরা, সবাইকে ভুলে গেলেন? ভুলে গেলে চলবে না, সবাই সবার পাশে থাকতে হবে। দেখেন আমার বাবাটা খুসখুস খুসখুস করে। এই যে কিউট বাবা, বাবা কোথায় চলে আসছো? হ্যাঁ না, ফোন ধরা যাবে না গো। আমার বাবা ব্যস্ত, ওনা ওনাকে নিয়ে। লক্ষ্মী বাবা, এই যে বাবা। হ্যালো বন্ধুরা, সবাই আমার চ্যানেলটা সবাই শেয়ার লাইক কমেন্ট করে দিবেন। আর যদি ভালো লাগে কথা বলে ফোন ধরবো।
হুম খালা হুম? খালা দেখি দেখি তারা ঘুমো ঘুমো গেছে, এক ঘন্টা ঘুমো।
না, ঘুমায় যাবে।